বাংলাদেশে এই প্রথম ডাবল মোটর সমৃদ্ধ, অর্থাৎ ডাবল মোটর সংযুক্ত চায়না থেকে আমদানিকৃত উন্নত টেকনোলজির মেশিন। এর কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে যা আপনাদের দেখাচ্ছি। Durable structure, prices filter net, powerful mechanism, high pressure motor, fine misting. তো আমি এটাকে এখন আনবক্সিং করব। এটা হলো মেশিনের ব্যাক সাইড, অর্থাৎ এটা মান ফার্মারের পিঠের সাথে লেগে থাকবে, পিঠে যাতে কোনো ব্যথা না হয়, চাপ না পড়ে, সেই জন্য রয়েছে আরামদায়ক একটা সিস্টেম। এবং এটা রয়েছে আরেকটা সাইড। এখানে রয়েছে ব্যাটারির ব্যাটারি টেস্ট, অর্থাৎ ব্যাটারির কতটুকু শেষ হয়েছে সেটা মেজারমেন্ট করার জন্য। আমি দেখাই ব্যাটারিটা আসলে কিভাবে কাজ করে। এভাবে ব্যাটারিটা দেখা যাবে এখানে। আর এই পাশে রয়েছে আরেকটা সাদা অংশ, এটার মাধ্যমে মেশিনে পানি কতটুকু আছে সেটা বোঝা যাবে। তো এই মেশিনটি টোটালি মেশিনটাতে ষোলো লিটার পানি ধরবে, অর্থাৎ এক মেশিন ষোলো লিটার। আর এখানে রয়েছে দুইটা ঢাকনা, যেটা আপনার কমলা কালারের। আর এই যে একটা অংশ আছে, আপনারা চাইলে এখানে ওষুধ রাখতে পারবেন। এটা রয়েছে একটা সেকনি, অর্থাৎ পানি ঢালার পরে এই সেকনি দিয়ে ঢাললে এখান থেকে ময়লা যাবে না। অন্যান্য মেশিনের মতো আরও কিছু জিনিস রয়েছে, সেটা হলো এটা হলো ডাবল লেন্স। এই লেন্সটি চাইলেই আপনারা বড় করে ব্যবহার করতে পারবেন। এরপর রয়েছে একটা লাইট। এই লাইটটি দিয়ে প্রায় তিন থেকে চার দিন এক চার্জে জ্বালাতে পারবেন কারেন্ট চলে গেলে। এই লাইটটা আসলে কীভাবে ব্যবহার করতে হবে, এটা ব্যবহার করার সিস্টেম হলো, এই দেখেন, এটা কিন্তু প্রচুর আলো। তো এটা ঘরেতে ব্যবহার করা যাবে এই লাইটটা। সেক্ষেত্রে আপনাদের আলাদা কোনো এনার্জি সাপ্লাইয়ের প্রয়োজন পড়বে না। এখানে আরও কিছু জিনিস আছে, সেগুলো আমি একটা করে দেখাই। এটা হলো ফিতা, এটা মোটা ফিতা। এই ফিতাটা কিন্তু কাজের সাথে খুব সুন্দরভাবে লেগে থাকবে। এখানে রয়েছে একটি চার্জার, আর এটা এটাকে বলা হয় চাপ, অর্থাৎ স্প্রে করার সময় এটা ব্যবহার করতে হবে। এটা আমি পরে ফিটিং করে আপনাদেরকে দেখাবো।
এটা রয়েছে আরেকটি মাথা, যেটা ওষুধ খুব স্যারাই খুব স্পিডে দেওয়া যাবে। এবং এখানে আরও কয়েকটি মাথা রয়েছে, এগুলো বিভিন্ন ভাবে ব্যবহার করা যাবে। কোনোটা চিকন অনেক দূরে যাবে, কোনোটা বেশ ছড়াবে। এরপরে এটা হলো পাইপ, আর এটা তো ফিতা। তো এগুলো হলো মেশিনের যন্ত্রাংশ। তো এরপরে আমি প্র্যাকটিক্যালি চালায় দেখাবো, তারপর আমি এমনি দেখাইতেছি। এখানে দুইটা মোটর রয়েছে, তো দুইটা মোটরের জন্য রয়েছে দুইটা সুইচ। এই যে একটা মোটর চলতেছে, আমি তার একটা চাপ দিই, সেক্ষেত্রে আরেকটা মোটর চলবে। অর্থাৎ একই সাথে কেউ চাইলে দুইটা মোটর ব্যবহার করতে পারবে এবং সিঙ্গেল মোটর ব্যবহার করতে পারবে। তো এই মেশিনটি যারা অনেক বেশি দূরত্বে স্প্রে করে, অর্থাৎ সবজি জাতীয় ফসলে যেখানে কাঁধে মেশিন নিয়ে ব্যবহার করা যায় না, ওইসব জায়গার ক্ষেত্রে বড় পাইপ ব্যবহার করে অনেক দূরত্বে এই মেশিনটি ব্যবহার করতে পারবে। তো দর্শক, মোটামুটি বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাইলাম। এরপরে এটা পানি ভরে স্প্রে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দেখি কি অবস্থা এটার পাওয়ারে, আমার কথা এবং কাজের সাথে মিল আছে কিনা। দর্শক, আমি এখন একটা মোটর ব্যবহার করে আপনাদের দেখাবো। এই দেখেন, ধোয়ার মতো। এরপরে আমি কিন্তু এটা চাপ ছেড়ে দিলে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। এবং আমি আরেকটা মোটর এখন চালু দিব। এখন আমার দুইটা মোটর চালু আছে, তো দুইটা মোটরের ফোর্স আরও বেশি, আরও বেশি। তো আমি এখন একটা মোটর আছে, এবং এই অবস্থায় আমি আরেকটা মোটর চালু দিলাম, তাহলে বোঝা যাবে পার্থক্যটা কি। অর্থাৎ এখন কিন্তু আমার পানি শেষ, পানি শেষ। একটা মোটরের পার্থক্যটা বোঝানোর জন্য প্রথমে একটা মোটর চালু দিলাম, একটা মোটর চালু দিলাম, একটু দেখা যাচ্ছে কেমন। এই একটা মোটরের এই অবস্থা আছে, এইটা চালু থাকা অবস্থায় আরেকটা মোটর চালু দিলাম। দেখেন এখন কিন্তু অনেক বেশি ফোর্স, অনেক বেশি পাওয়ার, আমার হাতেও এটা বুঝতে পারতেছি। এবং এটা তো প্রিয় দর্শক, আপনারা চাইলে এই মেশিনটি ব্যবহার করতে পারেন আপনাদের ছাদ বাগানের জন্য, অথবা শাকসবজি যারা চাষাবাদ করেন, যে কোনো জায়গায় এই মেশিনটি ব্যবহার করা যায়। এই জায়গাতে আপনারা যদি একটা বড় পাইপ সংযুক্ত করে নেন, সেক্ষেত্রে আপনারা অনেক দূরে যেয়ে ব্যবহার করতে পারবেন। এবং এখানে যে লেন্সটি আছে, এটা আপনারা ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। আর এটা মূলত মাইক মাথা, আপনারা চাইলে আরও মাথা আছে, এক নালে অনেক দূরে চাইলে দিতে পারবেন এবং গাছের উপরেও দিতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম।